প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব একচেটিয়া বাজারের একটা প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন হচ্ছে, একচেটিয়া বাজারে ফার্মের কোনো নির্দিষ্ট যোগান রেখা পাওয়া যায় না কেন? তাহলে শুরু করা যাক। মূলত যোগান রেখা কাকে বলে? যোগান রেখা হচ্ছে চাহিদা এবং যোগানের ভিতর ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। আমরা জানি যে ফাংশন বা অপেক্ষক কাকে বলে? যখন স্বাধীন চলকের একটা মানের বিপরীতে অধীন চলকের একটা মানই পাওয়া যায় তখন তাকে অপেক্ষক বলে। অপেক্ষক থাকলেই তার দিয়ে একটা চিত্র হয়। কিন্তু স্বাধীন চলকের একটা মানের বিপরীতে অধীন চলকের যদি একাধিক মান পাওয়া যায় তখন কিন্তু সেটার ফাংশন থাকে না, তখন সেটা দিয়ে আর কোনো স্ট্রেট লাইন চিত্র হবে না। যেমন মনে করো দাম যোগান, 10 টাকা দামে 20 একক যোগান, 20 টাকা দামে 40, 30 টাকা দামে 60, এভাবে দাম বাড়লে যদি যোগান বাড়ে তাহলে একটা আপওয়ার্ড স্লোপিং আমরা যোগান রেখা পাই। কিন্তু যদি এইরকম দামের সাথে যোগানের এরকম রিলেশন না থেকে একাধিক দামে একই যোগান পাওয়া যায়, একাধিক দামে একই যোগান, কীরকম? মনে করো 10 টাকা দামে 20 একক, 20 টাকা দাম মানে একাধিক দাম, যোগান একই, এরকম যদি হয় যে দাম একাধিক যোগান সেম, তাহলে তো দামের সাথে যোগানের আর রিলেশন থাকলো না। তাহলে 10 টাকা দামেও যে যোগান, 20 টাকা দামেও সেই যোগান, 10 টাকা দামেও 20 একক, 20 টাকা দামে 20 একক, তাহলে রেখাটা একদম লম্বক্ষের সমান্তরাল হয়ে যাচ্ছে, তাহলে যোগান রেখা আর হচ্ছে না। আবার যদি একই দামে একাধিক যোগান পাওয়া যায়, একই দামে একাধিক যোগান মানে 10 টাকায় 20, আবার 10 টাকায় 40, একই দামে একাধিক যোগান, এইরকম কেসে যদি হয় তাহলেও কোনো ওয়ান টু ওয়ান রিলেশনশিপ চাহিদা যোগান এবং দামের ভেতর থাকছে না, তখনও যোগান রেখা অঙ্কন করা যাবে না। তাহলে এই দুইটা কারণে আসলে একচেটিয়া বাজারে যোগান রেখা পাওয়া যায় না। তো এর একটা চিত্র আছে, দুইটা চিত্র আছে যেটা দিয়ে এই প্রশ্নটা ব্যাখ্যা করতে হয়। তো এই সকল কাজ হয় এই যে এই দুই বাজারে যে চাহিদা রেখা আছে সেই চাহিদা রেখার ইলাস্টিসিটির উপরে। আমরা জানি স্থিতিস্থাপক কাকে বলে? দামের পরিবর্তন যদি চাহিদার পরিবর্তনের চেয়ে কম হয় তাহলে তাকে ইলাস্টিক বলে। আচ্ছা যাই হোক, সেটা তোমরা দেখে নিও। ইলাস্টিক হলে দাম কম, ইনইলাস্টিক হলে দাম বেশি। তাহলে এখানে দুইটা বাজার কাজ করবে, একটা বাজার ইলাস্টিক হবে, আরেকটা বাজার ইনইলাস্টিক হবে। যেই বাজার ইলাস্টিক হবে চাহিদা রেখা সেই বাজারে দাম কম হবে, যেই বাজারে চাহিদা রেখা ইনইলাস্টিক হবে সেই বাজারের দাম বেশি হবে। তাহলে দেখো এই বাজারের হচ্ছে চাহিদা রেখা ইলাস্টিক, তাহলে AR1 MRA, এটা হচ্ছে এ বাজারের AR এবং MR রেখা।
আর এটা A R B M R B, এটা হচ্ছে বি বাজারের এ আর এম আর রেখা। তাহলে দেখো এ বাজার এবং বি বাজারের এম আর রেখা এখানে ছেদ করেছে, তাহলে এমসি রেখা আমি এখান দিয়ে যদি দিই তাহলে উভয় বাজারের ভারসাম্য বিন্দু এখানে অর্জিত হচ্ছে। ধরো এই বিন্দুতে উভয় বাজারে ভারসাম্য এখানে অর্জিত হলো, তাহলে ভারসাম্য পরিমাণ আমি কত পেলাম? ও কিউ। দেখো নিচে পরিমাণ, উপরে দাম, আয় ও ব্যয়। তাহলে এখানে এ বাজারের দাম কত হবে? এ বাজারের দাম জানার জন্য ভারসাম্যকে আমরা এ পর্যন্ত তুলে দিলে ধরো এখানে ওপি দাম পাই, এ বিন্দুতে কত পাই? ধরো এই বিন্দুতে সেট করেছে, এখানে যাই নাম হোক ওপি দাম পাই। তাহলে এ বাজারের দাম ওপি, কিন্তু বি বাজারের দাম কত? দেখো এই ভারসাম্য অনুসারে বি বাজারের এ আর পর্যন্ত তুলে দিলে ওপি ওয়ান, এই যে ওপি ওয়ান যে এই জায়গায় হবে বা শুরু হয়েছে যে এই বিন্দু থেকে এখানে হবে এমন না, এর উপরেও যেতে পারে, এরকম হতে পারতো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো আমরা দেখছি যে একই পরিমাণ দ্রব্য বিক্রি হচ্ছে ও কিউ পরিমাণ, কিন্তু এ বাজার এবং বি বাজারের দাম ভিন্ন। এ বাজারের দাম ওপি আর বি বাজারের দাম ওপি ওয়ান। দেখো এ বাজারে স্থিতিস্থাপকতার বেশি থাকার কারণে এ বাজারের দাম কম হচ্ছে, আর বি বাজারে স্থিতিস্থাপকতার পরিমাণ কম থাকার কারণে বি বাজারের দাম বেশি হচ্ছে। কারণ বি বাজারের দাম কমা বাড়া করালেও চাহিদার পরিমাণ খুব বেশি নড়ে না, এই জন্য সে দামের পরিমাণ খুব বেশি করে ফেলেছে। এখন দেখো যদি একই দামে একাধিক যোগান পাওয়া যায়, এটা দেখলাম যে একাধিক দামে একই যোগান। এই বাজারেও আমরা কি করব, একটা বাজারে A R A M R A, A R B M R B, এই এম আর রেখা যত খাড়া হবে এই চিত্রটা তত মিলাতে পারবা, তাছাড়া এই চিত্রটা মিলানো খুব কঠিন হয়ে যাবে, আগে থেকে আমি সতর্ক করে রাখি। তাহলে প্রথমে আমরা মেলানোর জন্য এইটাকেও এত বেশি ফ্ল্যাট করলে মেলানোটা একটু টাফ হয়ে যাবে, এ আর এ। তাহলে প্রথমে আমরা চিত্রটা আগে এঁকে নিই। প্রথমে এরকম একটা দাম দিবা, ধরো ওপি দাম, এ বাজারের পরিমাণ আর বি বাজারের পরিমাণ আগে নির্ধারণ করে নিলাম। আমার মতো করে চিত্রটা আঁকার চেষ্টা করবা, এই স্টেপগুলো ফলো করবা। প্রথমে আমরা ওপি দিয়ে নিলাম, তারপর এই যে পি রেখাটা এ আর রেখায় সেট করেছে যেখানে, সেখান থেকে একটা নিলাম, আর এই যে বি বাজারের এ আরকে যেখানে সেট করেছে সেখান থেকে একটা লম্ব টানলাম। দেখো আমরা জানি যে এম আর আর এমসি যেখানে সেট করে সেখানে ভারসাম্য হয়। তো আমরা এমসি রেখাটা এমনভাবে আঁকবো যাতে এই যে এমআর আর এই যে এই লম্ব রেখাটা যেখানে ছেদ করেছে এই বিন্দু দিয়ে রেখাটা যায়। তাহলে দেখো এই বিন্দুতে এমআর এমসি ছেদ করেছে, তাহলে বি বাজারে ভারসাম্য এখানে পাওয়া গেল ধরো এই বিন্দুতে, আর এই বিন্দুতে এ বাজারের এমআর এমসি ছেদ করেছে, এখানে বি বাজারের ভারসাম্য পাওয়া গেল। তাহলে এমআর তাহলে দুইটা বাজারের ভারসাম্য পাওয়া গেছে। এখন তুমি যদি এই রেখাটা কম ফ্ল্যাট করতে আর এই রেখাটাও ফ্ল্যাট করতে, তাহলে এমআর আর এমসি রেখা সমান্তরাল হয়ে যেত, এইরকম হতো। এমসি রেখাটা তোমার এইভাবে আঁকতে হতো, কিন্তু এখন দেখো এই বিন্দুটা নিচে আছে আর এই বিন্দুটা উপরে আছে, এই জন্য রেখাটা একেবারে এমসির শেপের মতো উঠেছে। এই বিন্দুটা যদি এই জায়গা থাকতো তখন চিত্রটা তোমার সুন্দর হতো না। এই জন্য এই রেখাকে খাড়া করবা আর এই রেখাটাকে বেশি ফ্ল্যাট করবা না, এই দুইটার ব্যবধান একটু কম রাখলে চিত্রটা মিলানো যাবে। আচ্ছা, এখন আমরা দেখি যে এখানে কি কেস হচ্ছে। এখানে আমরা দেখছি যে ওপি দামে বি বাজারে ভারসাম্য আসছে এই বিন্দুতে, সেখানে বি বাজারে বিক্রি হচ্ছে ও কিউ পরিমাণ। আবার ওপি দামে এ বাজারে ভারসাম্য আসছে বি বিন্দুতে, যার ফলে বি বিন্দুতে বি বাজারে বিক্রি হচ্ছে ও কিউ পরিমাণ। তাহলে ওপি দাম একই রকম দামে দুইটা বাজারে দুই পরিমাণ পণ্য বিক্রি হচ্ছে। তাহলে দামের সাথে চাহিদার যে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ, একটা দামে একটাই যোগান, সেই জিনিসটা আর এখানে পাওয়া যাচ্ছে না, যার ফলে এখানেও তোমার কোনো নির্দিষ্ট যোগান রেখা পাওয়া যাবে না। তাহলে একচেটিয়া বাজারে কেন নির্দিষ্ট কোনো যোগান রেখা পাওয়া যায় না? কারণ একাধিক দামে একই যোগান এবং একই দামে একাধিক যোগান, এই দুইটা কারণে পাওয়া যায় না। আশা করি সবাই বুঝতে পারছো। তারপরেও যদি কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।